হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek'sRE থেকে, সাথে Shoneek's Jewellery থেকে, সাথে আছে আমি ইভা। আজকে আমরা কাটাইয়ের উপরে নতুন আমাদের একটা ডিজাইন আসছে। কাটাইয়ের উপরে ঝিরি ঝিরি পুঁতি দিয়ে পুরো সেটটা কমপ্লিট করা আছে এবং সেটটা আমি ডিটেলস দেখাবো। ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডারের সিস্টেমটাও বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery তে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অর্ডার সিস্টেম। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অর্ডার সিস্টেম। WhatsApp নাম্বারটা দেওয়া আছে, সো WhatsApp এ চাইলে WhatsApp এ আপনারা অর্ডার করতে পারবেন, পেজে চাইলে পেজে, যেখানে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের একটা কাটার উপরে, এটা আমাদের নতুন একটা ডিজাইন, একদম নতুন, মানে নতুন। এই ডিজাইনটা আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। যাই হোক, এটা আমাদের একদম নিজস্ব একটা ডিজাইন Shoneek's Jewellery. তো এটা কাটাইয়ের উপরে, কাটাই তো আপনারা পরেছেন, বাট এই সেটটা আরেকটু অন্যরকম, একটু ভিন্ন। হ্যাঁ, যেটা আপনারা হাতে পেলে বুঝবেন। আমি এটা আসলে এটার কোয়ালিটি সম্পর্কে বলে আসলে শেষ করতে পারবো না। এটার কোয়ালিটিটা এতটা সুন্দর, এতটা ভালো। হ্যাঁ, এটার কোয়ালিটিটা আমি বলে শেষ করতে পারবো না। বাট সেটের ডিজাইনটা দেখেন, এত চমৎকার একটা ডিজাইন হয়েছে। একই তো কাটাই, তার মধ্যে এরকম ঝিরি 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 কত লেয়ারের মালা করছি দেখেন, কোনো শেষ নাই। হ্যাঁ, লেয়ারের কোনো শেষ নাই। এখানে মনে হয় এক একটা 4 লেয়ার। হ্যাঁ, 4, তাহলে 8, 12, 12, 16, 20, 24, এক এক সাইডে 24, মানে এই সাইডে 24, এই সাইডে 24, হ্যাঁ, এই সাইডে 24, এই সাইডে 24, এক একটা এখানে কত 4 লেয়ারই তো মনে হয়। হ্যাঁ, 4 লেয়ার এক একটা, এই যে এটা এখানেই 4 লেয়ার, এইভাবে করা হয়েছে। মানে মালাটা না, সেটটা না এতটা গর্জিয়াস, যেটা আমি বললাম না বলে শেষ করতে পারবো না। এটা সাইডে একটা ফিনিশিং করা আছে এটা দিয়ে, হ্যাঁ, এই মালাটা দিয়ে। এটা হচ্ছে একদম ধবধবে সাদা। এটা হচ্ছে যারা যারা লাইভটা দেখছেন আমি রিকোয়েস্ট করবো, যদি আপনাদের কোনো সমস্যা না থাকে আপনারা যেটা করবেন লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা এখানে তো 24 লেয়ার আছে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা নাইস কালেকশন, thank you. এটা হচ্ছে 24 লেয়ারের, হ্যাঁ, এটা হচ্ছে 24 লেয়ারের মধ্যে করা আছে। তারপরে এটা ফিনিশিং করা আছে এইটা দিয়ে, দেখেন এটা দিয়ে ফিনিশিং করা আছে। এটা হচ্ছে কি আপনাদের অফ ক্রিম কালার। হ্যাঁ, এইটা আমরা সাদা ধবধবে সাদার মধ্যে করেছি। যারা যারা একটু শেয়ার করছেন অনেক ধন্যবাদ আপুরা। এটা একদম ধবধবে সাদার মধ্যে এই সাইডটা করে এটা ফিনিশিং করেছি ক্রিম কালার দিয়ে। হ্যাঁ, এটা ফিনিশিংটা ক্রিম কালার। এই হচ্ছে টোটাল লুকটা। সেটটা এতটা মানে নতুনত্ব এবং এতটা সুন্দর হয়েছে যেটা মানে বলার মতো না। এটা আপনারা এখনো পর্যন্ত মার্কেটে দেখেন নাই, কারণ এই ডিজাইনটা আমরা একটু গুছায়া নতুনভাবে করার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা আরেকটা ছিল ডিজাইন, ওটা আমাদের পেজে এবং অনেক জায়গায় দেখছেন, ওই সেটটাও খুব ভাইরাল হয়েছিল। আসলে এই সেটগুলো এত সুন্দর, পরলেও না অনেক সুন্দর লাগে। আপনারা দেখেন, হ্যাঁ, এখানে ছোট ছোট কাটাই দিয়ে কমপ্লিট করা আছে। এটা একটা সীতা, হ্যাঁ, এটা একটা কিন্তু সীতা, দেখেন এটা একটা সীতা, চমৎকার একটা সীতা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা স্টোনটা আমরা মেরুন কালারে করেছি। হ্যাঁ, স্টোনটা মেরুন কালারে করেছি। আপনারা যদি এটা কাস্টমাইজ করে গ্রিন কালার করতে চান করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদেরকে জানাতে হবে, তাহলে আমরা করে দিব। হ্যাঁ, এই হচ্ছে কাটাইটা। কাটাইটা হাতে পাওয়ার পরে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং এই কাটাইটার। হ্যাঁ, এই হচ্ছে ব্যাকপার্টটা। এটা কিন্তু গোল্ড প্লেটের উপরেই আছে। হ্যাঁ, এটাও গোল্ড প্লেটের উপরে আছে, গোল্ড প্লেট। এটাও 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে এগুলো আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই এই সেটটা রিকালার করে নেবেন। এটা বছরের পর বছর ইউজ করবেন, সারা জীবন এটা রেখে দিবেন, জেনারেশনের পর জেনারেশনে এই সেটটা পড়তে পারবে। Because of এটা সব সময় একটা ইউনিক ব্যাপার থাকবে। হ্যাঁ, সব সময় এই সেটটার মধ্যে একটা ইউনিক ব্যাপার থাকবে। চমৎকার লেভেলের একটা সেট পাচ্ছেন আপুরা, এটা কোনোভাবে মিস করেন না, এটা নিয়ে নিয়েন। এটা খুব সুন্দর একটা সেট, যেটা কিনা সব সময় রেগুলার এই সেটগুলো থাকবে না। সব ডিজাইন রেগুলার হয় না, সব ডিজাইন রেগুলার হয় না। এই হচ্ছে কানের দুলটা। এই দুলটা পাওয়ার পরে মনটা জুড়ায় যাবে, কারণ এটা কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। Shoneek's Jewellery একটা বেস্ট কালেকশন হবে এটা। হ্যাঁ, Shoneek's Jewellery একটা বেস্ট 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 কালেকশন হবে আমাদের এই Jewellery টা। যে পাবেন সে অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে, যদি আপনার পছন্দ হয়, আমার পছন্দ, আমার কোয়ালিটিটা বলতেছি, আপনারও যদি মনে হয় আমার কথার সাথে কাজের মিল আছে, অবশ্যই নিজে থেকে একটা রিভিউ দিবেন, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস আপনারা এটা পাচ্ছেন, এটা একদম বেস্ট একটা কোয়ালিটি আমরা তৈরি করেছি, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। হ্যাঁ, অনলি 1450 টাকা। এই সেটটা যদি আপু আমরা যদি 2000 টাকায় দিয়ে আপনারা নিতেন, এই সেটটা আমরা 2000 টাকায় দিলে আপনারা নিতেন, 2000, 2200, 2500 টাকা সেট এটা। বাট Shoneek's Jewellery মানে রিজনেবল প্রাইস, আমরা কখনো ওইভাবে প্রাইস রাখি না, নামমাত্র একটা লাভ রাখি, রেখে আপনাদেরকে জিনিস দিই, সেটা আপনারা নিজেরাও খুব ভালো করেই জানেন। হ্যাঁ, সো এত রিজনেবল প্রাইসে এই সেটটা কোনোভাবেই না, ঠিক আছে? শুধু Shoneek's Jewellery তে বলতে আমরা একদম নামমাত্র একটা লাভের নতুন একটা সেট, সেখানেও আমরা এত মানে লাভের চিন্তাটা করি না।
সো এটা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটা একদম নিউ একটা ডিজাইন এবং এই ডিজাইনগুলো রেগুলারলি পাবেন না পুরো, যেটা রেগুলার থাকে ওটা কিন্তু আমরা বলে দিই যে আপু এটা রেগুলারলি পাবেন, যখন ইচ্ছা অর্ডার করেন। বাট এটার ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন, এটা কিন্তু আপনি রেগুলার পাচ্ছেন না, এগুলো রেগুলার করা সম্ভব না আপু। এখানে যদি দেখেন এক লাইনে যদি 8 লেয়ার দেওয়া হয়, এইভাবে যদি 24 লেয়ারের মালা করা হয়, তাহলে এই মালাটা গাঁথতে কত সময় লাগছে বলেন? এই যে মালাটা যে গেঁথেছেন তার কত সময় লেগেছেন? এই একটা একটা পুঁতি করে, একটা একটা পুঁতি ঢুকায় ঢুকায় তারপরে একটা করে লাইন করছে, একটা করে মালা করছে, একটা করে মালা করে এভাবে 4 লাইন করছে। হ্যাঁ, এভাবে 4 লাইন করে এখানে 24 লাইন, 24 দুগুণে কত হয়? 48, তাই না? 24 দুগুণে 48 লাইন শুধু এইটুকুতে, হ্যাঁ 48 লাইন শুধু এইটুকুতে। তারপরে এখানে একটা লাইন আছে, হ্যাঁ 51 লাইন ধরতে গেলে 51 লাইনের একটা মালা করতে আসলে কত সময় লাগে। এই জন্য এগুলো ডিজাইন রেগুলার না, আপনারা রেগুলার পাবেন না। হ্যাঁ, সো যার পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো আসলে খুব একটা নাইও, হ্যাঁ খুব একটা নাইও, আছে কিছু পিস কিন্তু খুব একটা না, ঠিক আছে। 1450 টাকায় আপনারা এই সেটটা পাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঠিক আছে। তো এটা রেখে দিলাম, একদম ঝটপট করে আপুরা অর্ডার করেন। এটা যারা দেখবেন মিস করবেন না, এটা আপনার পাবেন না। হ্যাঁ, এটা পরবর্তীতে এমন না যে আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, কিছু কিছু জিনিস থাকে টুকটাক ওরা করে, কিন্তু ওগুলো রেগুলারলি করে না। হ্যাঁ, রেগুলারলি করে না, একটু ঝামেলা থাকলে ওগুলো করতে চায় না। তো এই সেটটা খুবই পরিশ্রমের সেট, এটা করতে চাইবে না, আমি জানি। হ্যাঁ, ঝামেলা করে না আপু এটা না অন্য কিছু এই সেই এরকম করতে থাকে। ক্যা হুয়া ইস মালা কো। আচ্ছা আচ্ছা, একদম ডিমান্ডিং ভাইরাল মালাটা আসেন দেখি। ডিমান্ডিং ভাইরাল মালা, ভাই এই মালাটা কে পরলে কাকে সুন্দর লাগে না একটু বলবেন। এমন কে আছে যে মানুষটা পরলে পরে সুন্দর লাগে না, এরকম একটা মানুষ বলবেন। এক সেকেন্ড কথা হচ্ছে এটা একটা হিউজ ডিসকাউন্টে পাবেন, because of আমরা এটা এখন রেডি কম টাকায় করতে পারছি, তাই আপনাদেরকে আবার কম টাকায় দিব। যখন এটা আমরা বেশি টাকায় রেডি করছি তখন আপনাদেরকে বেশি টাকায় দিছি, এখন আমরা এটা কম টাকায় রেডি করতে পারছি, এই কারণে আমরা আপনাদেরকে কম টাকায় দিয়ে দিব, ঠিক আছে। যার নেয়ার নিয়ে নেবেন। আমাদের পার্লগুলো কিন্তু অনেক ভালো হয় আপুরা, হ্যাঁ আমাদের যে রিয়েল পার্ল না কিন্তু আবার, হ্যাঁ রিয়েল পার্ল না, রিয়েল পার্লের জিনিসপত্র আসতেছে ইনশাল্লাহ, সামনে পাবেন কামিং সুন। তবে আমাদের পার্লগুলো খুব খুব সুন্দর পার্ল হয়, এগুলো কালার নষ্ট হয় না, চামড়া উঠে যায় না, তারপরে ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন, কিছু পারলে থাকে না ফিনিশিং খাসা খাসা উঠে যায়, মানে কেমন যেন ফিনিশিং থাকে না ভালো, নষ্ট হয়ে যায়। আমাদের সেটের কোনো পারলেই এইরকম কোনো বিষয় নাই, কারণ এইটার কোয়ালিটিটা আমরা মেনটেন করি। অ্যাকচুয়ালি এগুলাতে মানুষের মানে এই টাইপের জিনিসের সৌন্দর্যটা না অনেক বাড়ায়, তো সেক্ষেত্রে যদি এটা সুন্দর না লাগে তো প্রবলেম। তো এগুলো আমরা খুবই খেয়াল রাখার চেষ্টা করি। হ্যাঁ, এগুলো একটা বড় ফ্যাক্ট। সো এটা আপনি মালা টাইপের পরতে পারবেন, চকার টাইপের পরতে পারবেন, আপনি যেভাবে চান সেভাবে পরতে পারবেন, এটা যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবেন। মোট কথা হয়েছে এই মালাটা যেভাবে পরেন সেভাবেই সুন্দর লাগবে। এবং এই টাইপের মালা তো এখন খুবই ফ্যাশন। সো আপনাদের যেটা ভালো লাগে, কালার আছে তিনটা দেখাচ্ছি, নিয়ে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে এটা কানে দুল। আমাদের স্টোনগুলো যে টোটাল এডি স্টোন, রিয়েল এডি স্টোনে কাজ করা আছে, হোয়াইট স্টোনগুলোর এডি দেয়া, হ্যাঁ হোয়াইট স্টোনগুলো এডি দেয়া আছে। আল্লাহ, আমি বসলে দাঁড়িয়ে আমার ফোন আসছে, আমার কিন্তু একটা ফোন আসবে, বুঝছো? তুমি ফোন সাইলেন্ট করে রেখো না। আচ্ছা, এটা আজকে যে প্রাইসটা পাবেন একদম Discount একটা প্রাইসে পাবেন। এটা আমরা এখন কমে রেডি করতে পারছি বলে কমে, আবার বেশিতে রেডি হলে তখন বেশি, যখন যেমন করতে পারবো তেমনই পাবেন। হ্যাঁ, এটা আমরা এখন আজকে দিচ্ছি 480 করে। ভাবা যায়, এই সেটগুলো আমি 1050 দিয়েছি, 850 দিয়েছি। হ্যাঁ, আজকে যে নিবেন 480 করে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, 480-তে আপনারা পেয়ে যাবেন। এটা কয়েকটা কালার আছে, আপনারা এই সেটগুলো না একটা ঘরে রেখে দিবেন, এগুলো সবকিছুর সাথে একদম করা যায়। হ্যাঁ, এটা তিনটা কালার আছে, আমি এখন আর দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। মালাটা তো খুব একটা দেখানোর কিছু নাই, কানের দুলটা দেখাবো। হ্যাঁ, এই তো মালাটা কয় লেয়ার? 1 2 4 6 7 লেয়ার। হ্যাঁ, এটা 7 লেয়ারের মালা। এটা কিন্তু 7 লেয়ারের মালা মাত্র 480 টাকায় পাচ্ছেন। উফ, ভাবা যায়। এগুলো যারা আগে নিছেন তারা অনেক দাম দিয়ে নিছেন, কারণ এগুলো আসলে দাম ছিল। হ্যাঁ, এখন আমরা একটু কমে রেডি করতে পারছি কম, তার মানে এই না আমাদের কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে, ওরকম কোনো বিষয়ই না। হ্যাঁ, এগুলো আসলে গাথার উপরে, তো গাথার উপরে যখন আমরা যেভাবে কস্টিংটা করতে পারি ঠিক সেভাবেই আপনাদেরকে দিয়ে দিই। আচ্ছা দেখেন, এটা হচ্ছে আপনাদের এই একটা কানটপ যে আমাদের এই টাইপেরই হুবহু একটু সিমিলার, হ্যাঁ সিমিলার, আর একটু বড় হবে এই টাইপের কানটপে আমাদের পেজে 700-850 টাকা শুধু কানটপ। সেখানে মালা সহ আপনারা 480 টাকায় পাচ্ছেন। ভাবা যায় কিরকম কমে পাচ্ছেন। হ্যাঁ, সো এইটা আরেকটা কালার এই যে, হ্যাঁ এটা আরেকটা কালার এই যে, একটা গ্রিন কালার একটা মেরুন কালার, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। স্টোনগুলো কিন্তু অরিজিনাল এডি স্টোন, হ্যাঁ স্টোনগুলো অরিজিনাল এডি স্টোন। তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, তিনোটা কালারই প্রয়োজনীয়, তিনোটা কালার সুন্দর, তিনোটাই আপনি যে কোনো কিছুর সাথে ক্যারি করে ফেলতে পারবেন। এগুলো নিয়ে কোনো টেনশনের কোনো বিষয়ই থাকবে না, হ্যাঁ এগুলোর কোনো বিষয় না টেনশনের, ঠিক আছে। তারপরে এটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, উফ দেখছেন। সো যেটা ভালো লাগে এটা আপনারা পাচ্ছেন 480 করে। হ্যাঁ, এই মালা দিয়ে এই সেটটা মাত্র 480 পাচ্ছেন। এটা হোয়াইট বেজের উপরে দেখছেন, একদম হোয়াইট। এটা হচ্ছে গ্রিনের উপরে, এটা হচ্ছে মেরুনের উপরে। তো আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন 480 করে। হ্যাঁ, 480 করে 5 লেয়ারের, 6 লেয়ারের মালা নাকি, 2 4 6 7 লেয়ার, টোটাল 7 লেয়ার। এখানে 6 লেয়ার আছে, এখানে লাস্ট এক লেয়ার। কালারটা ক্যামেরায় যেটা দেখছেন সেটাই, হ্যাঁ ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালার, 7 লেয়ারের মালা মাত্র 480 টাকা। উফ, আজকে নিয়ে নেন না পুরো, এত কমে এগুলো সম্ভব না। 480। আমি কি ভুল বলছি প্রাইসটা? জানি না। ওকে ঠিক আছে, যেটা ভাল লাগে নিয়ে নেন। 480 করে পেয়ে যাচ্ছেন একদম Discount একটা প্রাইসে। হ্যাঁ, Discount একটা প্রাইসে 480-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটটা। তারপরে গ্রিনটা দেখাই, এটা সমস্যা, এটা হচ্ছে গ্রিনটা, ঠিক আছে। গ্রিনটা কানের দুলে কালার চেঞ্জ, মালা সবগুলারই সেম হবে, সেম কালার সেম, সব সেম, কোনো কিছু চেঞ্জ নাই। এটা হচ্ছে গ্রিনটা, ঠিক আছে, সরি মেরুনটা। 480, 480। আচ্ছা, এখন একটা সীতা দেখাবো, যাদের সামনে প্রোগ্রাম আছে তারা এই সীতাটা দেখতে পান। এটাও আমাদের নতুন ডিজাইন, হ্যাঁ এটাও আমাদের নতুন ডিজাইন, এই সীতাটা দেখতে পান। তবে আমি ফুল কম্বো সেট দেখাবো, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আমি সবভাবেই প্রাইসটা বলে দিব, কোনো সমস্যা নেই, বাট এটা সবভাবেই দেওয়া যাবে। এই হচ্ছে আমাদের লং সীতাটা, হ্যাঁ লং সীতাটা, এখানেও একটু স্টোন করা আছে, দেখছেন, এখানটা শ্যাম্পিং স্টোন করা আছে। তারপর এটা হচ্ছে ক্রিম কালারের উপরে, হ্যাঁ এই বেডস গুলো হচ্ছে ক্রিমের উপরে, এখানেও এডি করা আছে, প্রত্যেকটা এডি রিয়েল এডি।
তারপরে এখানে পাথরটা দেখেন, মেরুন পাথরটা এত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে পুরো লকেটটা, মানে একদম একটা লং সীতা লকেট, লং সীতা, খুব সুন্দর একটা সীতা সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আসলে অনেক কিছু আছে এটার সাথে, হ্যাঁ এটার সাথে অনেক কিছু আছে। এটার সাথে এরকম একটা চকার পেয়ে যাচ্ছেন, বাইরে ভাই। তারপরে এটার সাথে এরকম একটা টিকলি পেয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ এটার সাথে এরকম একটা টিকলি পেয়ে যাবেন। উফ, দেখছেন ফুল কম্বো সেট। এই হচ্ছে চকারটা দেখেন, এই হচ্ছে চকারের মধ্যে পাচ্ছেন, এটা হচ্ছে চকার। এই স্টোনটা চেঞ্জ করতে চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারবো। আপনি যদি বলেন এই স্টোনটা আমি মেরুন নিব, আমরা মেরুন করে দিতে পারবো, সমস্যা নেই। মানে এই স্টোনগুলো মেরুনের মধ্যে হবে। এটা হচ্ছে সীতা, হ্যাঁ এটা হচ্ছে চকার, এটা হচ্ছে টিকলি। আর কান পাশাটা দেখলে তো পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটা পাশা। ফুল সেটটা চমৎকার একটা গর্জিয়াস সেট হবে। এটা আপনি যদি চান, আমি ফুল সেটের প্রাইস বলতেছি, তারপর ভেঙে ভেঙে বলবো। হ্যাঁ, এটা ফুল সেটের প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, ফুল সেটের প্রাইস হচ্ছে 1850 টাকা। আপনি যদি শুধু সীতা নিতে চান তাহলে 1050 টাকা পড়বে, আর শুধু চকার নিতে চাইলে 1050 টাকা পড়বে, ঠিক আছে? চকারের সাথে দুটা কানের দুল থাকবে, কানের দুল আর টিকলি থাকবে চকারের সাথে। হ্যাঁ, দুইটা কানের দুল আর টিকলি থাকবে। শুধু চকার 1050 টাকা, শুধু কানের দুল আপনাদের, শুধু চকার 1050 টাকা কানের দুল সহ, এই যে সেম কানের দুলই থাকবে, ঠিক আছে? আর শুধু সীতা সেম কানের দুল থাকবে, প্রাইস পড়বে 1050 টাকা। আর ফুল কম্বো সেট টিকলি সহ, ফুল কম্বো সেটটা টিকলি সহ যদি নেন আপনারা 1850 টাকা। বুঝতে পারছেন কোনটাতে লাভ? তবে লাভ দেখে লাভ নেই, লাভ দেখে কোনো লাভ নাই। আপনার যেভাবে সুবিধা, আপনার যেভাবে পড়তে চান, আপনি যেভাবে আপনাকে গুছাতে চান, ঠিক সেভাবেই জিনিসটা নেবেন। হ্যাঁ, বাট চকারের সাথে সীতা কিন্তু বরাবরই সুন্দর লাগে। হ্যাঁ, এবং এই টাইপের চকারের সাথে সীতা বরাবরই খুব সুন্দর লাগে, ঠিক আছে? এটাও 5 বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে আপনারা রিকালার করতে পারবেন। টোটাল এডি করা আছে, ঠিক আছে? শ্যাম্পিং কালার, এডিটা আমাদের শ্যাম্পিং কালারের উপরে আছে, বুঝতে পারছেন আপুরা? তো এটা ভাল লাগলে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স Jewellery থেকে। প্রাইস পড়ছে 1880 টাকা। হ্যাঁ, অনলি 1880 টাকায় আপনারা এই ফুল সেটটা কিন্তু পেয়ে যাবেন আপুরা। হ্যাঁ, আচ্ছা, 1880 টাকা ফুল সেট, হ্যাঁ ফুল সেট কম্বো সেট দিয়ে দিলাম 1880। আর যারা নাকি সিঙ্গেল করে নেবেন, সীতাটা কানে এই কানের দুল দিয়ে পাবেন 1050, চকারটা আপনারা এই কানের দুল দিয়েই পাবেন 1050। তো যার যেমনি ভালো লাগে আপুরা নিয়ে নেবেন। আর যদি আপনি টিকলি নিতে চান সেক্ষেত্রে মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে বলছি, সিঙ্গেল সিঙ্গেল যদি সাথে টিকলিটাও রাখতে চান পারবেন, সেক্ষেত্রে আপনাকে আলাদা আরো 200 টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে? আমি এটা ক্লিয়ার করে দিলাম আপুরা। যদি আপনি ফুল সেট নেন 1850, যদি আপনারা এই সেটটা নেন এইভাবে তাহলে 1050, যদি আপনারা এই সেটটা এইভাবে নেন সেটাও 1050, হ্যাঁ, কিন্তু টিকলিটা পাবেন না। আর যদি টিকলি সিঙ্গেলের সাথে কোনো একটার সাথে টিকলি অ্যাড করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে টিকলির আলাদা 200 টাকা দিতে হবে। আর যদি ফুল নিয়ে নেন এইভাবে তাহলে সেক্ষেত্রে 1850-এ আপনি ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। মানে কি যে সুন্দর হয়েছে বলার মতো না। চুড়ি দেখেন, আজকের লাইভে চুড়ি নাই, হ্যাঁ আজকের লাইভে চুড়ি নাই, তো এই জন্য আর চুড়ি আজকে দেখাতে পারছি না, নেক্সট লাইভে ইনশাল্লাহ, এই আর কি। সো যাদের সামনে প্রোগ্রাম আছে তারা কিন্তু এই ধরনের একটা সেট পরতে পারেন, খুব সুন্দর হবে। সামনে তো প্রোগ্রাম আছে, ফেস্টিভ্যালের অভাব নাই সামনে, হ্যাঁ সামনে তো ফেস্টিভ্যালের অভাবই নেই। পাশাটা আমার খুব ভালো লাগছে, সেই লাগছে পাশাটা। এটা কিন্তু লং সীতা পুরো, হ্যাঁ লং সীতা। সো এটার মাপ টাপের দরকার নেই, এটা লং সীতা, সাথে টার্সেল থাকবে, আপনার ইচ্ছা মতো আপনি লং করে এটাকে পরতে পারবেন, কোনো সমস্যা হবে না, হ্যাঁ কোনো সমস্যা হবে না। সাথে এরকম একটা ফুল সেট টিকলি থাকছে, সেটটা সুন্দর, হ্যাঁ। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবেন, হ্যাঁ। পরবর্তীতে ডেলিভারি ম্যান চলে আসলে তখন কোনো কমপ্লেন করবেন না প্লিজ। তখন কমপ্লেন করলে সেই কমপ্লেন সমাধান আমাদের পেজ থেকে হয়, অন্য জায়গা থেকে হয় না। এবং অন্য জায়গা থেকে না হওয়ার কারণ হচ্ছে ওই কমপ্লেনগুলো সমাধান করা সো টাফ, খুব কষ্ট হয়, খুবই হ্যাসেল হয়, খুবই প্রবলেম হয়, হ্যাঁ। সো এই ধরনের প্রবলেমে আপনারাও পড়েন না, আমাকেও ফেলেন না, এই তো ব্যাপারটা।
সো যারা যারা লাইভটা এখন দেখছেন, এখন জয়েন করছেন, তারা লাইভটা একটু টেনে টেনে দেখে নেবেন। লাইভ শেষ হওয়ার পরে আমি এখানে অনেক সুন্দর সুন্দর Jewellery দেখাইছি, যেগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, দেখেন একটা মারাত্মক লেভেলে সুন্দর জিনিস, হ্যাঁ দেখেন, দেখছেন কাটাইটা এত সুন্দর, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। এই কোয়ালিটির কাটাই এখনো আপনারা পান নাই। কাটাই বলতেই বেস্ট, হ্যাঁ কাটাই বলতেই বেস্ট, তবে এই কোয়ালিটির কাটাই এখনো, এই ডিজাইনের কাটাই আপনারা পান নাই, হ্যাঁ। সো এই কাটাইটা যার লাগবে ঝটপট করে অর্ডার করবেন। এই কাটাইগুলো আসলে খুব একটা থাকবে না, হ্যাঁ পরে সোল্ড শুনতে হবে, এটা সোল্ড শুনতে হবে, কারণ এগুলো খুব একটা নাই, আপাতত স্টক কম আছে, এই হচ্ছে ব্যাপারটা, এভেলেবেল না, হ্যাঁ এভেলেবেল না। সো এই কাটাইটা যার ভালো লাগবে নিয়ে নেবেন পুরো, হ্যাঁ এভেলেবেল না, তবে সুন্দর কাটাইটা, খুব সুন্দর। 1450-এ পাচ্ছেন, ভাবা যায় এত কমে এত সুন্দর একটা Jewellery, দেখছেন 1450, হ্যাঁ 1450। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই যে যখনই আমার লাইভটা দেখেন আপুরা প্লিজ একটা শেয়ার করে দিবেন, অথবা একটা লাভ লাইক দিয়ে যাবেন, অথবা একটা কমেন্ট ছেড়ে যাবেন যে কোত্থেকে দেখতেছেন, ঠিক আছে? Bye bye.